সারা বাংলাদেশের ৬৪টি জেলার ১৬০টি উপজেলায় প্রতি বছর একজন করে প্রত্যেক উপজেলায় পাঁচজন উদ্যোক্তা তৈরি হবে। ইতিমধ্যে আমরা ৩০টি উপজেলায় প্রায় ৯০ জন উদ্যোক্তাকে প্রশিক্ষণ দিয়েছি। এই ৩০টি উপজেলাতে আমরা প্রদর্শনীর বরাদ্দ অলরেডি দিয়ে দিয়েছি। প্রতিজন উদ্যোক্তার আওতায় আমার একটা করে দল গঠন হবে, ৩০ জন চাষি থাকবে এইখানে। সেখানে আমরা যেই কথাটা বলছি যে নারীরা অগ্রাধিকার প্রাপ্য, কারণ মাশরুম চাষ এটা ঘরে বসে আয় করা যায়, ঘরের ফসল। নারীরা যেখানে অন্য কোনো কৃষিকাজে অংশগ্রহণ করতে তাদের সমস্যা হয়, কিন্তু মাশরুম চাষের ক্ষেত্রে তাদের জন্য একটা বড় সুবিধা যে ঘরে বসেই তারা পারিবারিক সমস্ত কাজকে সামলিয়ে পরিবারের শ্রমকে কাজে লাগিয়ে এই মাশরুম চাষ করতে পারছে এবং আয় করতে পারছে। তো এরকম আমাদের অনেকগুলো দলও গঠন হয়েছে এবং এই দলভুক্ত চাষিকেও আমরা হর্টিকালচার সেন্টারের আওতায় প্রশিক্ষণ দিয়েছি। আর আমরা যে প্রদর্শনীর বরাদ্দটা দিয়েছি এটা হচ্ছে উপজেলা পর্যায়ে। উপজেলা কৃষি অফিস এটা মনিটর করবে, কারণ উপজেলা কৃষি অফিসে আমরা জানি যে প্রত্যেক উপজেলা কৃষি অফিসে ইউনিয়ন পর্যায়ে আমাদের ডিএইর কর্মকর্তারা আছে, যারা উপসহকারী কৃষি কর্মকর্তা, তার ব্লক থেকে উদ্যোক্তা সিলেকশন তারা দিচ্ছে এবং তারা এই উদ্যোক্তাকে মনিটর করছে। এই জন্য প্রদর্শনী বাস্তবায়ন পুরোটাই এই উপজেলা কৃষি অফিসের আওতায় হবে। সেখানে প্রদর্শনীতে আমরা যেটা বলছি ইনকিউবেশন রুম, যেখানে মাশরুমের বীজগুলোকে রাখা হয়, এখানে উদ্যোক্তা বীজ তৈরি করবে এবং এই বীজগুলো তার দলভুক্ত চাষি এবং দলভুক্ত চাষি ছাড়াও তার এলাকায় যারা দেখে উদ্বুদ্ধ হবে চাষ করবে তাদেরকেও সরবরাহ করবে। আমাদের টার্গেট হচ্ছে যে মাশরুম স্থানীয়ভাবে উদ্যোক্তা উৎপাদন করে স্থানীয়ভাবেই বিক্রি করবে, যাতে সকল জনগণ মাশরুম খেতে পারে এবং তাদের লোকাল এরিয়াতে তাদের পুষ্টির চাহিদা পূরণ হয় এবং আয়বর্ধক কর্মসূচিতে তারা অংশগ্রহণ করতে পারে। এতে তাদের দারিদ্রতা হ্রাস হবে বলে আমরা মনে করি।